বাচ্চারা খেলনা কেনার বায়না করলো, আর বাবা আর দেরি করলো না, চলে গেল মার্কেটে নিয়ে। তো মার্কেটে যেয়ে আমার আর কোনো ভিডিও করা হয়নি, এইটাই ছিল শুধু একটা শ্যুট নেওয়া। তো মার্কেট করে চলে এসে বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করছি আসলে কি কি আমরা মার্কেটিং করলাম। তো আমার ছেলে দেখেন গাড়ি কিনেছে রিমোট কন্ট্রোলের, কি গাড়ি এটা, কিসের নাকি ধোঁয়া বের হয়। তো সত্যি পানি দিলে ধোঁয়ার মতো বের হয়, সেটাই আমাকে দেখালো এক সময়ও মানে চালু করে। তো দুই ছেলে দুইটা নিয়েছে একই রকম, শুধু কালার দুইটার ভিন্ন। আর এটা কিনেছি মেয়ের জন্য, এক জোড়া জুতো কিনলাম। এসেছি এখানে জুতো না কিনে নিয়ে গেলে কেমন হয় আসলে। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি মেয়ের জন্য এই বেবি ডল দুটো এনেছি। আমার মেয়ে তো বেবি ডল খুবই পছন্দ করে, তো মেয়ের জন্য দুটো পুতুল কিনলাম। তারপরে আবার দেখেন বাচ্চাদের জন্য ওর বাবা বাসায় যাতে ওরা কমফোর্টেবলভাবে থাকতে পারে এর জন্য প্যান্ট নিয়ে আসলো। আমিও নিয়ে এসেছি, তারপরেও ওর বাবা নিয়ে আসলো। প্যান্ট কিনলো দুইজনের জন্য, দু পিস দু পিস চার পিস এখানে। তারপরে দেখি এক ব্যাগের মধ্যে, আমি আসলে এটা দেখিনি, ওর বাবা কখন আমাদের এক জায়গায় রেখে গিয়েছিল কেনার জন্য। তো ফুল কিনে এনেছে। তো দেখেন এই যে ফুল, আমি আসলে জানি না ও কিনেছে এগুলো। এখানে আসার পর আমি আপনাদের সাথে প্রথম দেখছি খুলে। কেমন হলো অবশ্যই জানাবেন। ওর বাবা এগুলো কোথায় রাখবে আমি সেটাও জানি না, পরে আমি জানতে পেরেছি এগুলো হোম থিয়েটারের উপরে রাখবে। যাই হোক, নতুন সংসার, নতুনই সব কিছু একটু একটু করে গুছাচ্ছে ওর বাবা। একা একা থাকে আসলে, এতদিন উত্তরাতে থাকতো ছোট একটা বাসায় একা থাকতো, তো এখন বড় একটা বাসা নিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে থাকতে আসলে সব কিছু দরকার, তো একটু একটু করে কেনা হচ্ছে সব কিছুই। আমার জন্য হিজাব কিনে নিয়ে এসেছি। এটা আসলে এটা আনার কারণ হচ্ছে আমার একটা বরকা আছে, সেটার সাথে ওড়না হিজাব। তো ওড়না এখন আমি পরি না, এর জন্য এই হিজাবটা নিয়ে আসলাম এই কালারের, যাতে পরতে পারে। আমার মেয়েটা এখনই পুতুলটা বের করে দিতে বলছিল, ও খেলা করবে, তো ওকে পুতুলটা বের করে দিলাম। ও খুবই খুশি নিয়ে ও খেলা করবে। দেখেন পুতুল দু হাতে দুটো নিচ্ছে, একটা নেবে না, দুটোটা তার লাগবে। পুতুল মেয়েরা কেন এত পছন্দ করে জানি না। তারপরে মেয়ের জন্য এই কাঁকড়াটা এনেছি। আমার ভাই যখন নদী থেকে মাছ মেরে আনে সেখানে অনেক কাঁকড়া থাকে, ও ধরতে চায়, ধরতে পারে না। এর জন্য দেখি মার্কেটে একটা কাঁকড়া আছে, তো এটা ওকে কিনে দিলাম। ও তো খুবই মানে পছন্দ করলো এটা দেখে। আমার জন্য একটা মাস্ক কিনেছি, একটা কালো কালার আছে, এবার এটা আমি গোলাপি কালার কিনলাম। এই হাঁসটা আমার বাচ্চাই কিনেছে। মেয়ের জন্য কয়েকটা কমফোর্টেবল ড্রেস কিনেছি, যে বাসায় পরে থাকতে পারে গেঞ্জি কাপড়ে। ছেলেদের জন্য কয়েকটা গেঞ্জি কেনা হয়েছে দুই ছেলের জন্যই। ওর বাবা আসলে এগুলো কিনেছে। আর মেয়ে রাস্তায় দেখে এত পছন্দ করেছে একটা জিনিস, সেটা হচ্ছে এই বেলুন। এই বেলুনটা দেখে আমার মেয়ে মোট কথা পাগল হয়ে গেছিলো, মানে বেলুন ওর লাগবেই। তো সেই বেলুনটাই দেখেন নিয়ে ও খেলা করছে। বেলুনটা কত সুন্দর করে ও খেলছে নিয়ে। ওর বাবা এসে হালিম রান্না করছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওর বাবা আসলে অনেক কিছু রান্না করতে পারে মাশাল্লাহ।
গরুর পায়াগুলো আমরা চড়িয়ে দিয়েছিলাম, তো সেখানে এখন মশলাগুলো দেওয়া হচ্ছে। তারপরে ওর বাবা, আমি রুমে চলে গিয়েছিলাম, ওর বাবাই রান্না করেছে, আমি আসলে কিছুই জানি না। তো লাস্ট পর্যায়ে এসে শুধু আমি একটু নেড়ে দিয়েছিলাম, যে নাড়ছে এটা আমি নেড়ে দিচ্ছিলাম, এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে নাড়ছিলাম। তো তারপরে আমি লাস্ট পর্যায়ে এসে শুধু আমি রান্নাটা পেয়েছি, রান্নাটা শেষ হয়েছে এমন পর্যায়ে আমি আসলে এসেছিলাম। মেয়েকে নিয়ে আমি রুমে চলে গিয়েছিলাম। তো ওর বাবা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো রান্না করে, আমাদের কিন্তু মাঝে মধ্যে অনেক ভালো ভালো রান্না করে খাওয়ায়। ও সব কিছুই পারে, একা একা থাকে পারতেই হবে। বিদেশে যেমন ছেলেরা সব কিছু পারে সেরকম ও সব কিছু পারে। এই তো দেখেন হালিমটা রান্না শেষ, হালিমটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।